দেখলাম যে ওটা ঠ্যাংগুলা রাখছিল একবারে কাঁকড়া কাঁকড়া একটু একটু। তেল লাগবে মাংসটা।
নাহলে ঠকে গেতি।
সত্যি পছন্দ এটা হইলো যে জানো।
হ্যাঁ, তো এইটাই আগে দেখছি।
এটা আগে দেখছিলে? আচ্ছা, এটা কত নিছিল? কত নি মাংস দাও?
1 কেজি 1.5 কেজি তো হইব না মনে হয়।
1 কেজির বেশি হইব গো।
1 কেজির বেশি।
তাহলে ওই যে 1 কেজি মাংস দেয় নাকি দেখি। বাপরে, একটা না হলে।
এটার মধ্যে তেল।
হাই, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে নিয়ে চলে আসি হাঁসের মাংস দিয়ে একটা রেসিপি করছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা এখান থেকেই। তো আমি রান্নার জন্য সব রেডি করে ফেলেছি, ঠিক আছে? চলো দেখো কী কী করছি। সব রেডি করে ফেলেছি, পেটে টেটে একদম ম্যারিনেট করে রেখেছি। শুধু রান্নাটাই দেখাবো কীভাবে রান্নাটা করছি সেটা দেখো। আর মাংসটা কেটে দিয়েছে, খুব সুন্দর একটা মাংস।
হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছ এখানে আমি আলুটা ভেজে নিচ্ছি। আর আলুটা ভালো করে ফ্রাই করে রেখে দিব। তারপরে আলুটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিয়েছি জিরা, লং, দারচিনি, এলাচ পুরনে। তো এবার দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাংসটা, সঙ্গে দিয়ে দিয়েছি পেঁপে, কাঁচা পেঁপে। তো দেখতে থাকো পেঁপে রান্নাটা এত টেস্টি হয়, হাঁসের মাংসতে যদি কাঁচা পেঁপে না দেওয়া যায় তাহলে একদম বেকার। আর তাহলে মানে এটার মানে এটাই দাঁড়াইলো কি হাঁসের মাংস পেঁপে দিয়ে রান্না করতে হয়। এই রান্নার মধ্যে আমি দিয়ে দিয়েছি মশলা, সেটা পেস্ট করে নিয়েছি মিক্সিতে। তো তোমাদের বলে দিচ্ছি কী কী দিয়েছি। দিয়েছি 50 গ্রামের মতো, 50 গ্রামের একটু কম হবে জিরে, কাঁচা জিরা, আর দিয়েছি রাঁধুনি, ধনে আর পেঁয়াজ, রসুন, আদা, শুকনা লঙ্কা, এসব আমি পেস্ট করে নিয়েছি।
100 গ্রামের মতো দিয়েছি সোমবারের সময়, আর 50 গ্রামের থেকে একটু বেশি হবে দিয়েছিলাম তোমার।
আর এটা দিয়ে আমি এখন ম্যারিনেট করে রেখেছিলাম কাঁচা সরষের তেল দিয়ে, নুন টুন দিয়ে একসাথে আর কাঁচা তেল দিয়ে। তো এটা দেখতে পাচ্ছ এখন কষানো হয়ে গেছে।
তো আমি শালা তেলই দিতাম না।
এখানে দেখো টমেটো আর ধনে পাতা কেটে রেখেছি। আর কষানোটা হয়ে গেছে। এত তেল উঠছে কি এখানে তেল দেওয়ার দরকারই ছিল না, কিন্তু আমি ভুল করে এত তেল দিয়েছি আর এত তেল উঠেছে কি বলবো বন্ধুরা। তোমরা মাংসটা কাটার সময় দেখে ফেলেছো মনে হয়, দেখে নিয়েছো কি এতটা তেল, মানে কি বলবো, তেলটা এত বেশি দেখতে এখনও শুকাইতে পারিনি আমি তেলটাকে। তো হাঁসের মাংস যদি খেতে হয় এভাবেই খেয়েও খুব ভালো লাগে, দারুণ সেন্ট বের হয়েছে কিন্তু। এবার দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। নাড়াচাড়ার পরে বেশ টমেটোটা গলা গলা ভাব হয়ে যাবে। তারপরে দেখো কি করছি, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কষানোটা ভালো হচ্ছে না, এত তেল, মানে এবার আমি জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে নেড়ে দিব। এবার ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেখতে পাচ্ছ এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা। এবার ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। তারপরে ভালো করে জলটা একটু বলক আসুক। একটু বলকানো হয়ে গেছে, খুব সুন্দর। আর এবার দিয়ে দিচ্ছি গরম মশলা, শিলপাটায় পেস্ট করে নিয়েছি। কেমন লাগলো? Bye bye, tata.